ভাই এবার পুজোতে কি করবি? ভেবেছিলাম সপ্তমীতে গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে যাবো, কিন্তু সে তো আমাকে ছেড়ে চলে গেল, কি আর করবো বল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
অষ্টমীতে? অষ্টমীতে ভেবেছিলাম আমি আর আমার গার্লফ্রেন্ড একসাথে অঞ্জলি দেবো, কিন্তু সে তো আমাকে ছেড়ে চলে গেল, কি আর করবো বল। নবমীতে? নবমীতে ভেবেছিলাম আমি আর আমার গার্লফ্রেন্ড একসাথে রেস্টুরেন্টে গিয়ে এনজয় করবো, খাবো দাবো, কিন্তু সে তো আমাকে ছেড়ে চলে গেল। দশমীতে? দশমীতে ভেবেছিলাম আমি আমার গার্লফ্রেন্ডের সাথে সিঁদুর দান খেলবো, একটু এনজয় করবো, নাচ গান করবো, কিন্তু সে তো আমাকে ছেড়ে চলে গেল, কি আর করবো বল।
টোয়েন্টি ফোর সেভেন কাটুক এরম ভাবে চাই। পুজো পুজো পুজোয় প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে।
সায়ন, DURGA PUJA দেখতে যাবি?
কালকে তো দেখে এলাম।
কালকে দেখলাম মানে?
পাশে বাড়ি দুর্গার পূজা আছে না, তাদের সাথে দেখা করার কথা বলছি।
শুভ, এবার পুজোতে তোর মাল গেলে কোথায় ঘুরতে যাবি? মালকে নিয়ে ঘুরতে যাবো না, মাল খেয়ে ঘুরতে যাবো।
পুজো পুজো পুজোয় প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে। পুজো পুজো পুজোয় প্রেমের গন্ধ।